ভাবতে পারো এমন এক শহর আছে যা মানুষের বুক কেটে তৈরি হয়েছিল? তুমি কি জানো মরুভূমির বুকে এমন এক শহর ছিল যেখানে পানির ব্যবস্থা আজকের প্রযুক্তিকেও হার মানায়? 363 খ্রিস্টাব্দে এক ভূমিকম্প পুরো শহর ধ্বংস করে দেয়। জানো সেই শহরের নাম? 400 বছর ধরে লুকিয়ে ছিল এমন এক বিস্ময় যাকে বলা হয় Rose City. তুমি কি জানো তার রহস্য? যে শহর একসময় বাণিজ্যের রাজপথে বিশ্বের ধনী রাজধানী ছিল, আজ তা ইতিহাসের পাতায়। তুমি কি তাকে চিনতে পারবে? 363 খ্রিস্টাব্দে এক ভয়াবহ ভূমিকম্পে একটি শহর ধ্বংস হয়ে যায়। এই বিপর্যয়ের পর শহরটি পুনর্গঠন আর সম্ভব হয়নি এবং শহরটি অবশেষে ইতিহাসের পাতায় হারিয়ে যায়। এক সময় ছিল যে শক্তিশালী এবং সমৃদ্ধ শহর, তা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। আজকে আমি জানাবো আপনাদেরকে সেই ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাওয়া শহরের গল্প। নাবাতিয়ানদের নাম অনেকের কাছে অজানা। তারা এমন একটি প্রাচীন সভ্যতার প্রতিনিধি যারা আধুনিক ইতিহাসের পাতায় একসময় ছিল, কিন্তু দীর্ঘকাল ধরে তাদের সম্পর্কে খুব কমই জানানো হয়েছিল। তবে তাদের ইতিহাস আজও অমলিন। নাবাতিয়ানরা ছিল আরব বেদুইন জাতির একটি গোষ্ঠী যারা আজকের জর্ডান, সিরিয়া, ইসরায়েল এবং সৌদি আরবের মধ্যে এক উর্বর উপত্যকায় বাস করত। এই অঞ্চলের নাম ছিল Petra এবং এটি ছিল এক সময়ের রাজধানী। প্রায় 2000 বছর আগে, যীশুখ্রিস্টের জন্মের 150 বছর আগে কথা। নাবাতিয়ানরা সিল্ক রুটে বাণিজ্য করে ধনী হয়ে উঠেছিল এবং গড়ে তুলেছিল তাদের আশ্চর্য নগরী Petra. Petra ছিল এমন একটি নগরী যা পুরোপুরি পাহাড়ের গায়ে খোদাই করা হয়েছিল। নাবাতিয়ানরা এই অঞ্চলের জল সরবরাহের জন্য অত্যাধুনিক ব্যবস্থা তৈরি করেছিল। তারা পাহাড় কেটে জলবাহক নালী বানিয়ে পুরো শহরে পানি সরবরাহ করত। এই পানির ব্যবস্থা ছিল এমনভাবে তৈরি করা যাতে কোনো প্রকার জল আটকে না যায় বা কোনো জায়গায় জল নষ্ট না হয়। এতে মরুভূমিতে বাঁচতে তাদের শহর এক প্রকৃত মরুদ্যান হয়ে উঠেছিল। নাবাতিয়ানদের জল ব্যবস্থাপনা ছিল অত্যন্ত উন্নত, যা আজকের বিজ্ঞানীদেরকেও মুগ্ধ করে। নাবাতিয়ানরা সিল্ক রোডের পথ ধরে চীন, ভারত থেকে পণ্য আনত এবং দক্ষিণ ইউরোপ ও আফ্রিকার দেশগুলোতে বাণিজ্য চলত। তারা বিভিন্ন ধরনের মশলা, রেশম, গহনা এবং অন্যান্য মূল্যবান পণ্য এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে আসত। এর ফলে তাদের প্রচুর পরিমাণ অর্থ জমেছিল এবং এর মাধ্যমে তারা তাদের রাজধানী Petra গড়ে তোলে।
তবে এই সুবর্ণযুগ দীর্ঘস্থায়ী হয়নি। প্রায় 200 বছর পর রোমানরা নাবাতিয়ানদের দখল করে নেয় এবং তাদের শাসন শুরু হয়। রোমানরা পেট্রাকে ধীরে ধীরে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসে। এই সময় থেকেই পেট্রার অবনতি শুরু হয়। 363 খ্রিস্টাব্দে এক ভয়াবহ ভূমিকম্পে শহরটি অনেক অংশ ধ্বংস হয়ে যায়। এই বিপর্যয়ের পর পেট্রার পুনর্গঠন সম্ভব হয়নি এবং শহরটি অবশেষে ইতিহাসের পাতায় হারিয়ে যায়। Petra একসময় ছিল শক্তিশালী এবং সমৃদ্ধ শহর, তা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। পেট্রার ইতিহাস ছিল এমন এক শহরের যা সম্পূর্ণরূপে ভুলে গিয়েছিল মানুষ। যদিও Petra পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যায়নি, তবে আশেপাশের মানুষজন পেট্রার কথা জানতো। তারা জানতো সেখানে একসময় একটি বিশাল নগরী ছিল। তবে পেট্রার অবস্থান এত কঠিন ছিল যে সেখানে পৌঁছানো ছিল এক বিশাল চ্যালেঞ্জ। 1812 সালে এক ইউরোপীয় অভিযাত্রী জোহান লুডভিগ বুর্কহাভার্ড পেট্রাকে পুনরাবিষ্কার করেন। বুর্কহাভার্ড পেট্রার অস্তিত্বের সম্পর্কে শোনার পর মরুভূমির মধ্য দিয়ে প্রবাহিত একটি সরু পথ ধরে শহরে পৌঁছান এবং এটি আবিষ্কার করেন। এই আবিষ্কারটি বিশ্বের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে ওঠে। পরবর্তীতে পেট্রার ইতিহাস এবং স্থাপত্য সম্পর্কে গবেষণা শুরু হয় এবং এতে প্রত্নতাত্ত্বিকদের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। 1917 সালে লরেন্স অফ অ্যারাবিয়া বিখ্যাত এক ব্রিটিশ কর্মকর্তা এবং বিপ্লবী তুর্কি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে পেট্রার কাছাকাছি একটি জায়গায় যুদ্ধ করছিলেন। তারপর থেকে Petra ধীরে ধীরে একটি ঐতিহাসিক স্থান এবং পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে। বর্তমানে Petra জর্ডানের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র এবং প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসেন এবং পেট্রার দুর্দান্ত স্থাপত্য এবং রহস্যময়তা উপভোগ করেন।
পেট্রার অবস্থান এমন একটি মরুভূমিতে যেখানে বিশাল পাথরের পাহাড় এবং খাড়া গুহাগুলো রয়েছে। এই শহরটি বেশিরভাগ অংশ এখনো মাটির নিচে চাপা পড়েছে এবং প্রত্নতাত্ত্বিকরা তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। তবে পেট্রার বেশিরভাগ অংশই এখনো অজানা এবং এর ইতিহাসের অনেক কিছু এখনো আবিষ্কার করা বাকি। পেট্রার সবচেয়ে বিখ্যাত অংশ হচ্ছে ট্রেজারি বা রাজকোষ। এটি এমন একটি ভবন যার নকশা একেবারে রাজপ্রাসাদের মতো। তবে আজ পর্যন্ত কোনো একক ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়নি যে এটি আসলে রাজকোষ ছিল নাকি কোনো সমাধি। তবে এটি এক বিশাল আকর্ষণীয় ভবন এবং পর্যটকদের কাছে পেট্রার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। পেট্রার আরও কিছু গুরুত্বপূর্ণ স্থান হলো রোমান অ্যাম্ফিথিয়েটার। এটি পেট্রার একটি বিশাল গোলাকার মঞ্চ যেখানে নানা ধরনের খেলা, নাটক এবং অনন্য বিনোদনমূলক কার্যক্রম আয়োজন করা হয়। দ্বিতীয়টি হলো রাজসমাধি। পেট্রার পাহাড়ের গায়ে কাটা বিভিন্ন সমাধি গুহাগুলি, যেখানে নাবাতিয়ান রাজারা এবং তাদের পরিবারের সদস্যরা সমাধিস্থ ছিলেন। তৃতীয়ত হলো বেদুইন জীবনযাত্রা। আজও পেট্রায় বেদুইনরা বসবাস করে এবং তাদের পর্যটকদের জন্য উট, ঘোড়া এবং টাঙ্গা ভাড়া দেয়। তাদের স্থানীয় জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ এবং তাদের সংস্কৃতি পর্যটকদের আকর্ষণ করে। Petra এখন বিশ্বের অন্যতম দ্রষ্টব্য স্থান এবং ইউনেস্কো দ্বারা এটি বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে স্বীকৃত হয়েছে। প্রতি বছর এখানে লক্ষ লক্ষ পর্যটক আসে, যারা এর বিস্ময়কর স্থাপত্য এবং নাবাতিয়ান সভ্যতার ইতিহাস সম্পর্কে জানতে চায়। পেট্রার 90%-এরও বেশি অংশ এখনো মাটির নিচে চাপা রয়েছে, যা ভবিষ্যতে আরো অনেক কিছু আবিষ্কৃত হতে পারে। Petra শুধুমাত্র একটি প্রাচীন শহর নয়, এটি একটি প্রাচীন সভ্যতার নিদর্শন। এটি মানব ইতিহাসের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যেখানে মরুভূমির মধ্যে মানব সভ্যতা এক সমৃদ্ধ রাজ্য গড়ে তুলতে সক্ষম হয়েছিল। Petra আমাদের স্মরণ করিয়ে দেয় যে মানুষ যদি চায় তবে তার যে কোনো কঠিন পরিবেশকেও এক স্বপ্নের জগৎ তৈরি করতে পারে। এতক্ষণ আমার কথা শোনার জন্য ধন্যবাদ। এই ধরনের বিশ্বের ঐতিহ্যবাহী স্থান এবং ট্রাভেল প্লেস সম্পর্কে জানতে আমার ভিডিও দেখতে পারেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।